আজকে খুব ভালো একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি শেয়ার করতে। লাইফ অন রিলস থেকে রীতা শর্মা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আজকে সবার মন পসন্দ একটা রেসিপি। বলো তো কি এটা বানিয়েছি? হ্যাঁ, সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা শেষ অবধি তোমাদের আমার সাথে থাকতে হবে।
আর দেখতে দেখতে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি। আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করবে, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আর দেরি না করে শুরু করে দিই।
সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ বেশ চিংড়ি মাছ নিয়ে আমি বসে পড়েছি। তো চিংড়ি মাছগুলো কালকে একটু বাজারে গিয়েছিলাম, তো খুব ফ্রেশ একেবারে চিংড়ি মাছগুলো ছিল দেখে নিয়ে নিয়েছি। আজ কালকে দামটাও অনেকটা সস্তা ছিল, তাই অনেকখানি চিংড়ি নিয়ে নিয়েছি। তারপরে ভাবলাম চিংড়ি মাছ নেওয়া মানেই তো পটল দিয়ে চিংড়ি, চিংড়ির সর্ষে চিংড়ি, এঁচোড়ের সাথে চিংড়ি, এগুলো তো নিয়মিতভাবে করতেই থাকি। তো তারপরে সকালে উঠে ওয়েদারটা আগে দেখে নিলাম যে না ঠিকঠাক আছে। তো আজকে ভাবলাম যে একটু বিরিয়ানি তাহলে করি। অনেক দিন অনেক দিন বছর হয়ে গেছে হয়তো আমি ঘরে বিরিয়ানি করিনি। তো আজকে ভাবলাম যে না ঠিক আছে চলো আজকে একটু প্রন, চালও আছে, প্রনটাও অনেকটা রয়েছে, তো আজকে একটু প্রন বিরিয়ানি করি। তো প্রথমে আমি এগুলো মশলা যেগুলো লাগবে সেগুলো সব একসাথে নিয়ে নিয়েছি। প্রনটাকে ভালো করে ধুয়ে জাস্ট লেজের ওই জায়গাটা একটু রেখে দিয়েছি, কারণ ওটা রাইসের মধ্যে দিলে একটু ঠিক থাকবে, নাহলে তো ওটা পুরোটা একদম ছোট হয়ে যায়, তাই ওইটুকু একটু লেজটা রেখে দিয়েছি। আর বাদ বাকি পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। এবার আমি বড় চামচের দু চামচ আমি এখানে আদা বাটা দেবো, রসুনটা এক চামচ দেবো, কেননা বেশি রসুন দেবো না এই কারণেই যে প্রনের নিজস্ব একটা গন্ধ আছে, সেই গন্ধটাই তাহলে চলে যাবে। এটা হচ্ছে পেঁয়াজ, আর পেঁয়াজের সাথে আমি চারখানা মতন শুকনো লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর বেশ পাঁচ ছ চামচ আমি এখানে পেঁয়াজ বাটাটা নিয়ে নিলাম। এরপর নিচ্ছি টক দই। টক দইটাও এখানে বেশ অনেকটাই নেব, কেননা পেঁয়াজ আর এই টক দই এটার থেকেই প্রনের যে গ্রেভিটা হবে সেই গ্রেভিটাই আমার তখন বিরিয়ানির যে রাইসটা সেটাতে আমার তখন লাগবে। এখানে আমি সাদা তেল আর একটু ঘি ইউজ করব। আর যেহেতু প্রন তার নিজের একটা গন্ধ থাকে, আর সেই গন্ধটাই মানে প্রন বিরিয়ানি মানে প্রনের গন্ধটা আসবে, তার জন্য ঘিটাও বেশি দেওয়া চলবে না, আবার রসুনটাও বেশি দেওয়া যাবে না। এরপর আমি এখানে সাদা তেল অ্যাড করলাম। সাদা তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, কেননা গ্রেভিটা যখন প্রন প্রনের যে গ্রেভিটা হবে সেখান থেকে যে তেলটা বেরোবে সেই তেলটা কিন্তু আমার বিরিয়ানির রাইসের জন্য তখন লাগবে। আর এটা একটু মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখন এখানে আমি কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। এটাতে তো ঝাল হয় না, সবাই জানো, রঙটার জন্য। আর সামান্য চিনিও দিয়ে দিলাম, কেননা টক দই দিয়েছি, তাহলে একটু ব্যালেন্স হয়ে যাবে। আর পরিমাণ মতন নুন দিয়েছি, হলুদ তো একদমই পড়বে না। আর আমি এটা এখন খুব ভালো মতো আবার আরেকটু দিয়ে দিলাম, তো মনে হলো যে আরেকটু দিলে রঙটা ভালো আসবে। তো এটা এখন আমি ভালোভাবে মেখে নেব। তার আগে এই যেটা দিচ্ছি সেটা হচ্ছে বিরিয়ানি মশলাটা। তো এটা আমার কিন্তু কেনা প্যাকেট, সেখান থেকে আমি মানে ঘরে আমি রেডি করিনি, সময় পাইনি তাই রেডি করতে পারিনি। তো এটা আমার বিরিয়ানির যেই রেডিমেড পাওয়া যায় সেই মশলাটা এখানে একসাথে অ্যাড করে ভালোভাবে মেখে নিয়ে এটা এখন আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। সবচেয়ে ভালো হয় যদি আমার মানে তোমাদের হাতে সময় থাকে, এটাকে ভালো করে ম্যারিনেট করে এর এটা কভার করে ফ্রিজে রেখে দাও, তাহলে না ভালোভাবে মানে খুব সুন্দর এই মানে প্রনগুলোর মধ্যে মশলাটা মেখে যায়। তাতে করে যখন চালের মধ্যে ওটা মানে বিরিয়ানি করার সময় প্রনটা দেওয়া হবে, খুব ভালো টেস্ট আসে। তো যাই হোক, আমিও এক ঘন্টার মতন বাইরেই রেখেছিলাম। এখন যে রাইসটা বানাবো তার জন্য একটু চাল নিয়ে নিলাম, এটা দেরাদুন রাইস। তো সেটা নিয়েছি, দু কাপের মতো নিয়ে নিয়েছি। এই চালটা এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে আমি খুব সামান্য, একেবারে আমি ঘিয়ের ডাব্বাটা বার করে নিয়ে চলে এসেছি, অতটা দেব না, সামান্যই দেব। দিয়ে আমি চালটার সাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এটা এই কারণেই মেখে নেব যাতে এটা একটা স্মেলটা থাকবে। আবার সেকেন্ড হলো যে চালটা একটার সাথে একটা লেগে লেগে যাবে না। অন্যান্য সময় এখানে কিন্তু লেবু, অনেকে লেবুও দেয়, আমিও আগে দিতাম, লেবু চিপে একটু দিয়ে দিলে সেটাতেও ভালো মানে রাইসটা হয়। তো আমি আজকে একটু ঘি দিয়ে ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে জাস্ট চার পাঁচ মিনিটের মতন একটু রেখে দেবো। ততক্ষণে আমি জল বসিয়ে দিয়েছি।
চালের জন্য। তো জলটা ফুটতে থাকছে। আর এদিকে আমি একটা বড় সসপ্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু ঘি, সামান্য একটু ঘি, সামান্য একটু তেল, দুটো মিক্স করে দিয়েছি। দিয়ে খুব কম আছে এই পেঁয়াজটাকে আমি এখন ভাজবো। কিন্তু যেহেতু ওই কড়কড়ে বিরিয়ানির মধ্যে যেই বেরেস্তা যেটাকে অ্যাকচুয়ালি বলে, সেই জিনিসটা মানে এত কড়কড়ে করবো না, জাস্ট একটা লালচে হবে। তো সেই রকম এইদিকে দেখতেই পাচ্ছ আমি এটা ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি। ওদিকে আমার চাল রেডি হচ্ছে, আর পেঁয়াজটাকে আমি ঠিক ওই হালকা মতন করেই ভেজে আমি তুলে রেখে দেবো। তো এই দেখো একটা লাল লাল মতন এসছে, কেননা আমরা মানে এটা আমাদের পছন্দ যে আমরা বেশি ওই রকমভাবে মানে একদম কড়কড়ে ভাজাটা ঠিক খেতে পারি না, মানে ঠিক পছন্দ করি না আর কি। তো যাই হোক, আমি এটা আমার মতন করে একটা বেরেস্তা বানিয়ে নিয়েছি। এদিকে রাইস আমার রেডি হয়ে গেছে, আর বেশ সুন্দর দেরাদুন রাইসের একটা গন্ধও বেরোচ্ছে। আর আজকে আমি ছেলেকে ভীষণভাবে মিস করছি, কারণ ও খুব ভালোবাসে প্রনটা খেতে, আর তারপর তো বিরিয়ানি হলে তো আর কোনো কথা নেই। তবে এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি পেঁয়াজটা ভাজার পরে কোনোভাবে আর কিচ্ছু তেল ঘি কিচ্ছু দিইনি, কেননা এই ম্যারিনেশনের সময় এখানে যথেষ্ট আমি তেল দিয়েছিলাম, সেই কারণে যেহেতু এটা সসপ্যানটা গরম ছিল তো আমি পুরোটাই আমি ওখানে ঢেলে দিয়েছি। এটা এখন বেশ কিছুক্ষণ একটু হতে থাকবে। এটা যেহেতু ঘন্টাখানেকের মতন আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, তো প্রন তো সময় লাগে না বেশি, আস্তে আস্তে কষতে থাকছি আমি এটা। আর কোনো রকম জল পড়বে না, এটাকে একটু ঢাকনা দিয়ে রাখলেই এর থেকে যেহেতু পেঁয়াজ আছে দই আছে, তো আপনা আপনি এটার থেকে একটা গ্রেভিটা বেরিয়ে আসবে। যতই প্রন করছি আর গ্রেভিটা <laughs> এত সুন্দর গন্ধও ছাড়ছে। আর বারবার আজকে আমার খুব ছেলেটার কথা খুব আমি মিস করছি ওকে, কারণ ও এগুলো খুব ভালোবাসে, এই কারণেই আমি ঘরে রান্নাটা করতে চাই না। তো যাই হোক চলো আজকে যখন করলামই পুরোটাই দেখাই, শেয়ারটা শেয়ার করি তোমাদের সাথে। এখন ওই সসপ্যানের মধ্যেই আরেকটা কথা বলি, যে আমি এটাকে না ধুইনি, কিন্তু এই যে প্রনটা করে আমি একটা সাইডে রেখে দিলাম, এই প্রনটা যে একটা স্মেল থাকে না ওই মানে ডেকচিটার মধ্যে যে করেছি, ওটার মধ্যেই আমি চালটা দিয়ে আমি সব কিছু একটার পর একটা লেয়ার দিয়ে আমি ওটাকে স্টেপ বাই স্টেপ সাজিয়ে নেবো। এখানে পেঁয়াজ, বিরিয়ানি মশলা সব রেডি, সামান্য ঘি দিয়েছি, দিয়ে প্রথমে চালটা আমি দিয়ে দিয়েছি। চালটা ছড়িয়ে দেওয়ার পরে তারপরে আমি এই একটা একটা করে প্রনগুলোকে ওপর থেকে সাজিয়ে দিয়েছি। এইবারে এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে গ্রেভিটার থেকে যে তেলটা বেরিয়েছে সেই তেলটা, এটাই কিন্তু ওই পুরোটার মধ্যে পুরো মানে রাইসটার মধ্যে এটা মেখে যাবে আর কি গন্ধটা। আর তোমাদের একটু আগে যে দেখালাম, আমি গ্যাসটা কিন্তু অফ করে রেখেই এটা পুরোটা করছি। আর অটোমেটিক যেহেতু আমি পেঁয়াজটা আর এখানে প্রনটা এই মাত্র করলাম, তার জন্য ওটা কিন্তু গরম রয়েছে, সসপ্যানটা যথেষ্ট গরম আছে। তো একটা লেয়ার হয়ে গেছে। তারপরে আবার দেখতে পাচ্ছ ওপর থেকে আমি আরেকটা লেয়ার দিয়ে দিয়েছি রাইসটা। আর যে ব্যালেন্স প্রনটা ছিল সেই প্রনগুলো ওপরে আস্তে আস্তে করে সাজিয়ে দিচ্ছি। অন্যান্য সময় চিকেন বিরিয়ানি বা আমি যখন করি তখন, আগে যখন করতাম তখন কিন্তু আমি একটা জায়গায় রাইস, একটা জায়গায় প্রন বা চিকেন রেডি করে নিয়ে অন্য একটা যেখানে বিরিয়ানিটা ফাইনালি হবে সেই জায়গাটাতে আমি স্টেপ বাই স্টেপ করতাম। কিন্তু আজকে আমি প্রনটা যেখানে করেছি, আমি ওই একটা সসপ্যানের মধ্যেই পেঁয়াজটা দিয়েছি, ভেজে নিয়েছি, তারপরে প্রনটা করেছি। প্রনটা তুলে নিয়ে এইটার মধ্যেই আমি ধুইনি, এটার মধ্যেই কিন্তু আমি পুরো রাইসটা এখন রেডি করছি। তাহলে কি আছে, মানে পুরো প্রন এর মধ্যে হয়েছে তো খুব সুন্দর একটা ফ্লেভারটা পুরো রাইসটার মধ্যে বেশ মেখে যাবে, মাখামাখি একটা ভাব চলে আসবে আর কি, তার জন্য খেতেও খুব সুস্বাদু হবে। তো এখন এই ব্যালেন্স যেই প্রনটা ছিল তার গ্রেভি সব কিছু দিয়ে দিয়েছি। আর ওপর থেকে একটু বেরেস্তা যেটা আমায় আমি বানিয়েছি সেটা ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওপর থেকে বিরিয়ানির মশলাটা। তো একটা কথা তোমাদের এখানে বলি যে এটা যেহেতু প্রন বিরিয়ানি বানাচ্ছি সেই কারণে এখানে আমি গোলাপ জল, আতর কোনো কিচ্ছু আমি ইউজ করিনি। প্রথমত আমরা এত উগ্র ওই গন্ধটা নিতে পারি না কেওড়ার জল বা গোলাপ জলের, তবুও চিকেন বিরিয়ানি হলে সামান্য একটু দিই, কিন্তু আজকে আমি একেবারে ইউজ করিনি। এরপর আমি ওপর থেকে খুব সামান্য ছোট্ট স্পুনের যে মানে টি স্পুন থাকে সেই টি স্পুনের একটু ঘি ওপর থেকে জাস্ট একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। আর দেখো এটা কি সুন্দর লাগছে। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে এটা সাইডে সাইডে করে আমি এই ঘিটা দিয়ে দিয়েছি, ব্যাস। আর আমি কিন্তু কোনো তেল ঘি কিচ্ছু ইউজ করিনি। এরপর ঢাকনাটা ভালো মতো দিয়ে দিয়েছি, বেশ একটা জবরদস্ত ঢাকনা দিয়েছি যাতে একটু মানে স্টিমটা ভালো পায়। তো খুব লো ফ্লেমে এটাকে আমি এখন বসিয়ে রাখলাম। বেশি সময় নেব না, কেননা প্রন এমনি নরম আর রাইসও হয়ে রয়েছে সবই। জাস্ট একটার সাথে একটার মেলবন্ধন যাতে <laughs> ভালো হয় সেই কারণে এই কভার করে স্টিমে স্টিমে বসিয়ে রাখা আর কি। তো এই যে এত অপূর্ব গন্ধটা বেরিয়েছে, এটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না এই গন্ধটা। আর আমি যেহেতু মানে প্রায় বছরখানেক পরে বোধহয় আমি এই বিরিয়ানিটা করলাম, তার জন্য আমি আজকে খুব স্যাটিসফাইড, খুব মানে বেশ ভালো লাগছে আমার যে মানে আমি করতে পেরেছি। কারণ সত্যি আমার ছেলে মানে না থাকলে আর কি ইচ্ছে হয় না যে এই এত কিছু প্রসেস এইসব করতে করতে মানে একটা লম্বা প্রসেস থাকে না বিরিয়ানির। তো আমার ভালো লাগে না এই কারণেই যে ওকে ছেড়ে ছেলেকে, ছেলে থাকলে কি ও আর কি আর একটু বেশ এনজয় করতো, আমারও ভালো লাগতো। যাই হোক, ও আসলে বা ওর কাছে গেলে আমি অবশ্যই করে খাওয়াবো ওকে। তো অনেক দিন পর করলাম, ভালো খুব ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছ একটা ভাত একটা ভাতের সাথে একদমই লেগে নেই, পুরো ঝরঝরে হয়েছে। কীরম লাগলো তোমাদের একটু জানিও, তোমরা কমেন্টস করলে আমিও একটু উৎসাহ পাই, উৎসাহ পাবো আরও যে কীরকম হচ্ছে, আমার ভুল ত্রুটি কোনো যাই তোমাদের কাছে লেগে থা মানে লাগবে সেটাই একটু শেয়ার করো আমার সাথে কমেন্টসে। তো এই আমার রেডি পুরো বিরিয়ানি। সত্যি বলছি এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর খুব লাইট একদম, মানে এত বেশি উগ্রতা বা কোনো কিচ্ছু নেই বিরিয়ানিটার মধ্যে। মানে নিজে করে নিজে এক চামচ টেস্ট টেস্ট করলাম রাত্রেবেলায়, আমার হাজব্যান্ডকে দেবো, কারণ ও সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, সেই রাতে ঢুকবে। তো দেখবো, ওয়েট করে রয়েছি কি বলবে এসে, খাওয়ার পরে কি মতামত দেবে। যাই হোক, তাহলে আজকে এখানে ব্লগটা শেষ করছি। তোমরা এটার সাথে অবশ্যই রায়তা বা এটা চিকেনের যেই গ্রেভিটা করা হয়েছে সেটাও যদি আরেকটু বেশি করে করলে এটার সাথে ভীষণ ভালো লাগবে খেতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই শেষ করছি, টাটা।